প্রতিটি জাতিগোষ্ঠীর আলাদা আলাদা কৃষ্টি কালচার রয়েছে। একমাত্র আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা ব্যক্তি ছাড়া কেউ অন্যের কৃষ্টি কালচার বা সংস্কৃতি গ্রহণ করে না। মুসলিমদের রয়েছে সমুজ্জ্বল স্বতন্ত্র কৃষ্টি কালচার ঐতিহ্য। তাহলে একজন মুসলিম কি করে তার কৃষ্টি কালচার হিসেবে অন্যের সংস্কৃতি ধারণ করতে পারে? অনেক মুসলিম ভাই বোনদের দেখা যায় হিন্দুদের বিভিন্ন পূজা এবং অনুষ্ঠানে গিয়ে অংশগ্রহণ করতে, কিন্তু এটা কি মুসলিমদের জন্য বৈধ? অনেকেই বলে আমরা তো সেখানে পূজা করতে যাচ্ছি না, শুধুমাত্র দেখতে যাচ্ছি। কোনো হিন্দু কি আপনার সাথে কখনো মসজিদে যায় নামাজ দেখতে? আপনার কোরবানিতে কি সে সম্মতি প্রকাশ করে? এগুলো স্রেফ ধর্মীয় ব্যাপার, যার ধর্ম সে পালন করবে, এতে কারো কোনো আপত্তি থাকার কথা না। হিন্দুদের উপর যেমন মুসলিমদের নামাজ চাপিয়ে দেওয়া অন্যায়, ঠিক তেমনি হিন্দুদের দুর্গাপূজাও মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া অন্যায়। যখন মক্কায় মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি প্রস্তাব নিয়ে আসলো, এসো আমরা এক বছর মূর্তিগুলোর পূজা করি এবং অপর বছর আল্লাহর ইবাদত করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়তার সাথে এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন আল্লাহ তাআলা সূরা কাফিরুন নাজিল করেন, যেখানে বলা হয়েছে, হে কাফিরগণ, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো, তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো, তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের দিন তোমাদের জন্য আর আমার দিন আমার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যে জাতির সাদৃশ্য বা সমুজ্জ্বল অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কাফির মুশরিকদের উপাসনালয়ে তাদের উৎসবের দিনগুলোতে প্রবেশ করো না, কারণ সে সময় তাদের উপর আল্লাহর গজব নাজিল হতে থাকে। এ ব্যাপারে দারুল উলুম দেওবন্দীদের মাদ্রাসার ফতোয়ায় বলা হয়েছে, পুজো হিন্দুদের একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠান। তাদের প্রোগ্রামে চাঁদা দেওয়া কুফরি, শিরক এবং নাজায়েজ কাজে সাহায্য করার নামান্তর। এটা কোরআনের আলোকে সম্পূর্ণ নাজায়েজ। সূরা মাইদায় আল্লাহ তাআলা বলেন, তোমরা গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে সাহায্য করো না। এছাড়া অন্য ফতোয়ায় বলা হয়েছে, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করাও হারাম। পরস্পরের সম্পর্কের ভিত্তিতে হোক কিংবা চাপে পড়ে, কোনো অবস্থাতেই যাওয়া জায়েজ নয়। একটু ঘুরে ফিরে দেখার জন্য যাওয়াও জায়েজ নয়। কুরআনে সূরা হুদে বলা হয়েছে, পাপিষ্ঠদের প্রতি ঝুঁকবে না, নতুবা তোমরাও জাহান্নামের আগুন স্পর্শ করবে। তাদের প্রতি সামান্য ঝুঁকলে এবং তাদের সাথে সাদৃশ্য রাখলে যদি জাহান্নামে যাওয়ার শঙ্কা থাকে, তাহলে কুফরি কিংবা শিরকি উৎসবে অংশগ্রহণ করা তো আরও মারাত্মক হবে।
তাদের অনুষ্ঠানে দেবদেবী এবং ভূত প্রেতের নামে যেসব মিষ্টি এবং প্রসাদ উৎসর্গিত করা হয় সেগুলোও খাওয়া জায়েজ নয়। কেউ কেউ তো পূজার অংশগ্রহণকারীদের গর্বের বিষয় বলে মনে করে, গিয়েছি তো কি হয়েছে, গেলেই কি আমি হিন্দু হয়ে যাব? আমার ইমান তো ঠিকই আছে। একটু ভেবে দেখুন, মূর্তি পূজা হচ্ছে শিরক। পৃথিবীর বুকে সবচেয়ে জঘন্য পাপ হলো শিরক। একজন তাওহিদবাদী মুসলিম কিভাবে এ ধরনের শিরকের উৎসবে অংশগ্রহণ করতে পারে? আল্লাহর সাথে শিরক করা মানে তাকে অপমানিত করা। সন্তানের সামনে তার পিতাকে অসম্মান করা হলে কোনো সুসন্তান সেটা কখনোই এনজয় করতে পারে না। আপনি যদি সত্যি আল্লাহতে বিশ্বাসী হন, তাহলে কখনোই আপনার সৃষ্টিকর্তার এরকম অপমান আপনি কখনোই উপভোগ করতে পারেন না। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর সাথে শিরক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অন্যায়। শিরকের অপরাধ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করার পাপ কখনো ক্ষমা করবেন না, কিন্তু এর চেয়ে ছোট পাপ যাকে ইচ্ছে ক্ষমা করবেন। যে আল্লাহর সাথে শিরক করল সে তো মহাপাপে লিপ্ত হলো।